ঠিকাদার আর্মি যাদেরকে স্লোগানে বলা হচ্ছে, তারা নিশ্চয়ই গ্রিন সিগন্যাল পাওয়ার জন্য বসে রয়েছে পরাশক্তির কাছ থেকে। এটা আমার কথা নয়, এটা অ্যানালাইসিস যারা করছেন বাংলাদেশের সেনাবাহিনীর অবস্থান নিয়ে, এর মধ্যে রয়েছেন American analytic, also from Britain এবং ভারতীয়।
আমার দৃষ্টিতে আরো বড় মাপের বাংলাদেশে গত 10 মাস 10.5 মাস পর্যন্ত যে ক্রাইসিসটি চলছে সেই পরিস্থিতি নিয়ে আমি কথা বলার জন্য আমার সঙ্গে যুক্ত করেছি, আপনারা যাকে চিনেন, যুক্তরাষ্ট্রে দীর্ঘদিন পর্যন্ত যিনি কাজ করছেন, বাংলাদেশের জন্য কাজ করছেন, মানুষের জন্য কাজ করছেন, মানুষের অধিকারের জন্য কাজ করছেন, Dastagir Jahangir, যিনি যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্টে নিয়মিত ব্রিফিং এ অ্যাটেন্ড করেন এবং সাহসী প্রশ্ন করেন। Dastagir Jahangir, আমি আপনাকে কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি আমাকে সময় দেওয়ার জন্য। আপনি অনেক ব্যস্ত, এর মধ্যে আমাকে সময় দিয়েছেন। তো আমি যদি সরাসরি একটু আপনার কাছে যেতে চাই, আমরা দেখছি 5ই আগস্টের, গত বছর 5ই আগস্টের পর থেকে একের পর এক প্রতিদিনই বিভিন্ন ক্যাটাগরির, বিভিন্ন ধরনের, বিভিন্ন মাপের যে অ্যাট্রোসিটি গুলো চলছে, মব চলছে, মব ভায়োলেন্স চলছে, মব এখন সেনাবাহিনীকে নিয়ে রীতিমতো মজা করা শুরু করেছে। মানুষ বলা শুরু করেছে যে সেনাবাহিনী কি আসলে এই মজা পেয়ে গেছে, এই যে mob killing, mob justice, mob violence, এগুলোতে আসলে কি তাই সেনাবাহিনী কি কোনো মজা নিচ্ছে? আপনার কি মনে হয়? আপনি তো স্টেট ডিপার্টমেন্টের মতো জায়গায় কাজ করছেন, বাংলাদেশের পরিস্থিতি কি, সেনাবাহিনী কেন এমনটা করছে?
আপনাকে আবারও ধন্যবাদ জানাই তৌফিক মারুফ, আমাকে আমন্ত্রণ জানানোর জন্য, আপনার জার্নালে কথা বলার জন্য। আমি যে বিষয়গুলো নিয়ে মূলত কাজ করি সে বিষয়গুলো হলো ডিপ্লোমেসি, পলিটিক্স এন্ড পলিসি। এই ডিপ্লোমেসিতে আমরা যে বিষয়টা লক্ষ্য করছি, আমরা যদি একটু পিছনে ফিরে তাকাই তাহলে দেখতে পাবো ভলকার তুর্ক, যিনি জাতিসংঘের মানবাধিকার কমিশনের চিফ বা কমিশনার, তিনি বিবিসিতে বলেছিলেন যে বাংলাদেশ আর্মিকে তিনি ফোন করেছেন। কথাটা ওনার মুখের সরাসরি বিবিসিতে বলা। ফোন করেছিলেন 5ই আগস্টের আগে যে তারা যদি এক বা সরকারের পক্ষে, অর্থাৎ যারা রাস্তায় নেমে আসবে তাদের বিপক্ষে দাঁড়ায়, তাহলে তারা ভবিষ্যতে বা জাতিসংঘের শান্তি বাহিনীতে বা শান্তি রক্ষা বাহিনীতে, শান্তি বাহিনী বললে আরেক সমস্যা, শান্তি রক্ষা বাহিনীতে তাদের চাকরি হারাবেন। এটা আসলে ব্ল্যাকমেইলিং, এটা কোনো অধিকার নেই, কোনো জাতিসংঘেরও নেই, অন্য দেশেরও নেই। ইন্টারনালি অনেক পলিটিক্স হয়, যেখানে ক্ষমতার বলয় সেখানে সমস্ত কিছু সাদা কালো, সেখানে কোনো ইমোশন নেই। কিন্তু এইরকম ভাবে বলা একটি স্বাধীন সার্বভৌম দেশের সেনাদেরকে যে তোমরা তোমাদের দেশের সরকারের বিপক্ষে না দাঁড়ালে এটা ইয়ে হয়। এক্সপ্লেইন যদি আমরা করি, আমরা সহজভাবে যদি এটা বিশ্লেষণমূলক ভাবে বলি, তাহলে সহজ ভাষায় হলো যে তোমরা তোমাদের সরকারের কথা শুনলে তোমাদের চাকরি থাকবে। এই কথাটা বাংলাদেশের পক্ষে দাঁড়ানোর কথা ছিল। ওনারা বলেছেন যে বাংলাদেশের পক্ষে, আমরা বাংলাদেশের সাধারণ মানুষের পক্ষে কাজ করব। তো বাংলাদেশের সাধারণ মানুষ বলতে কি এই কিছু মানুষ যারা মেটিকুলাসলি ডিজাইন করে বাংলাদেশের ক্ষমতাটাকে তারা দখল করলো, না আছে তাদের সাধারণ মানুষের সাপোর্ট। বাঙালিরা ইমোশনাল একটি জাতি, বাঙালিরা খুবই আবেগপ্রবণ, আবেগতাড়িত একটি জাতি। তারা যেরকম খুব আদর যত্ন করে পশু পোষে, আবার সেই পশুকেই তারা আদর যত্নের সহকারী কোরবানি করে কিংবা কেটে কুটে খেয়ে ফেলে। অন্যান্য দেশে যেহেতু আমি ভ্রমণ করার সৌভাগ্য হয়েছে এই জীবনে, প্রায় সমস্ত ইউরোপ এবং প্রায় উত্তর আমেরিকার সমস্ত জায়গায়, সেখান থেকে আমি বলতে পারি যে এই ধরনের নৃশংস এবং আবেগী এই যে কম্বিনেশন, এটা আমাদের মাঝে রয়ে গেছে। এবং সেখানে জুলাই মাসে মেটিকুলাসলি ডিজাইনের অংশ হিসেবে আমাদের রাষ্ট্রকে খেপিয়ে তোলা হলো। আমাদের সাধারণ মানুষের ভিতরে সেই আবেগ তাড়িত, কারণ দীর্ঘ সময় ক্ষমতা থাকলে, আমি তখন ব্রিটেনে গিয়েছিলাম 1988, গিয়ে দেখি সেখানে মার্গারেট থ্যাচার উনি খুবই বলবো যে অজনপ্রিয়। আমি এই লৌহ মানবীর কথা শুনে শুনে গেলাম ব্রিটেন, সেখানে গিয়ে দেখি সাধারণ মানুষের আমি পাবে গেলে তারা মার্গারেট থ্যাচারের কেন ক্ষমতা ছাড়ছে না এসবগুলো নিয়ে আলাপ করে এবং তাদের তিরস্কারমূলক কি কথাবার্তা। সেই রকম বাংলাদেশে যেখানে এই বিষয়টা যে বা আমরা জানি যে আমাদের কিছু কিছু নদী উদাহরণস্বরূপ তাদের কারো একজনের সাথে কথায় কথায় বলা হলো যে হ্যাঁ, আমাদের আর্মির পক্ষ থেকে আমরা নিশ্চয়ই চেষ্টা করি মব ভায়োলেন্স যাতে না হয়, আমরা এটাকে প্রতিহত করব। কিন্তু আমরা যখন প্রেসের কথাটা বলি, এটা তো এক্সিকিউট যারা করবে তারা যদি এক্সিকিউট না করে এবং তারা যদি তাদেরকে বলে দেয় যে সেনা কি জানি কেন্দ্র থেকে যা বলা হলো সেটা বলার কথা, আপনারা আপনাদের কাজ করে যান, আপনারা আপনাদের যা করার তা করে যান। এই যে বিভাজন, এই যে কথা এবং কাজের অমিল, সেটার দায়িত্ব আলটিমেটলি গিয়ে তো বর্তায় সেনা প্রধানের উপর। আলটিমেটলি বলছি যে উনি হয়তো বা ব্যক্তিগতভাবে সিরিয়াসলি মনে করেন যে ইয়েস, বাংলাদেশ আর মব জাস্টিস করতে দেওয়া হবে না। মব কিলিং জাস্টিস শব্দটা আমরা জানি, এটা এই টার্মটা সঠিক সত্য, মব জাস্টিস মানেই কিলিং। মানে তাহলে এই বিষয়টা আসলে সেনা প্রধান এবং ওনার সহযোগী অন্যান্য সেনা কর্মকর্তাগণ, যারা জেনারেল রয়েছেন, ব্রিগেডিয়ার রয়েছেন, তাদের আসলে এই বিষয় গুরুত্ব সহকারে চিন্তা করা উচিত যে আমাদের বাংলাদেশে এমনকি দীর্ঘকালীন যে মিলিটারি ছিল তখনও আর্মিরা রাস্তায় এত দীর্ঘ সময় ছিলেন না। কারণ আর্মি এবং সিভিলিয়ান এটাকে আলাদা রাখতেই হবে। আর্মি এখন আপনার কথাই আপনি বলেছেন একটা হাস্যকর পর্যায়ে চলে গেছে এবং শিশুরা পর্যায়ে, কারণ জিয়াউর রহমানের এটা না হয় আমরা অনেক ছোট ছিলাম, আমাদের তেমন স্পষ্ট মনে নেই, কিন্তু এরশাদের বিষয়টা আপনারা যারা দেখেছেন তারা দেখেছেন যে যেখানে আর্মি যেই জায়গাটায় ক্যাম্প করেছে সেই সামনের রাস্তা দিয়ে মানুষ হাঁটতো না।
জি।
হ্যাঁ, যে ওইখানে আর্মির ক্যাম্প তারা ঘুরে অন্য দিক দিয়ে যেত, ওই আর্মির ক্যাম্পের সামনে দিয়ে যেত না। তো সেই আর্মি এখন একটা হাস্যকর বাহিনীতে রূপান্তরিত হয়েছে। আমি তৌফিক মারুফ আপনাকে বলতে চাই যে এটার জন্য কি আর্মি কি, এটা আর্মির যারা চিফ, আর্মির যারা জেনারেল, জেনারেলরা নিশ্চয়ই আমাদের কথা শোনার সৌভাগ্য ওনাদের হওয়া উচিত। কারণ যে ওনাদের এই বিশ্বের যে সমস্ত দিক থেকে যে আপনাদের দিকে বা মানুষ তাকিয়ে আছে যে আপনারা কি করছেন, কারণ আপনারা যদি 5ই অগাস্ট আপনাদের প্রতিশ্রুতি এবং শপথ রক্ষা করতেন যে বহিঃশত্রুর আক্রমণ থেকে 18 কোটি মানুষকে আপনারা রক্ষা করবেন, তাহলে বাংলাদেশের তৎকালীন যে সরকার, সেই সরকারের যে প্রধান, তাকে আপনারা সেফ কাস্টডিতে নিতে পারতেন।
তাকে ওনাকে বিদেশে উনি কিন্তু বারবার চেষ্টা করেছেন এবং বলেছেন যে আমাকে সেফ কাস্টডিতে নেওয়া হোক এবং পরবর্তী প্রধানমন্ত্রীকে দায়িত্ব না নেওয়া পর্যন্ত তো আমার কার্যক্রম চালিয়ে যেতে হবে এবং এই প্রোটেকশন আমাকে দেওয়া হোক এবং আমি জনগণের উদ্দেশ্যে কথা বলতে দিতে চাই। এটা ছিল সেনাবাহিনীর কর্তব্য। সেনাবাহিনীর কর্তব্য এটাতে পড়ে না যে মব জাস্টিস তো ওনারা তো অ্যালাউ করেছেন সেই দিনই, এবং এসবগুলো record, video record, audio record, তাদের ভিতরের যে কথা সেই সবগুলো রেকর্ড আমাদের হাতে আছে। তারা 5 আগস্টে ইয়াতে প্রধানমন্ত্রীর বাসভবনে ওনার সাথে দেন দরবার করছেন যে আপনাকে দেশ ত্যাগ করতে হবে, হেলিকপ্টার বিমান রেডি, আর উনি বলছেন যে না, আমাকে মেরে ফেলো, আমি দেশ ত্যাগ করবো না, আমাকে তোমরা সেফ কাস্টডিতে রাখো। কিন্তু তারা কি করলো, ওনাকে দেশ ত্যাগ করতে বাধ্য করলেন এবং সেই সাথে সাধারণ মানুষকে আমন্ত্রণ করা হলো যে আমরা কোনো বাধা দিচ্ছি না, তারা সমস্ত ব্যারিকেড সরিয়ে দিল, যেসবগুলো সাধারণত পুলিশের ব্যারিকেডও থাকে, আর্মির ব্যারিকেড।